বন্ধুরা নমস্কার। SIR, বিহারে SIR সত্যি সত্যি নির্বাচন কমিশনের জন্য মাথা ব্যথার কারণ হয়ে উঠছে। কারণ ADR মানে অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস নামে যে সংস্থা বা এনজিও আপনার সুপ্রিম কোর্টে মামলা করেছিল, তারা এমন একটি ইস্যুকে তুলেছে, আবার সুপ্রিম কোর্টে আবার বিষয়টি তুলেছে এবং আপিল করেছে, যেটা ইলেকশন কমিশনের কর্তা ব্যক্তিদের সত্যি সত্যি টেনশনে ফেলে দেবে। তারা সুপ্রিম কোর্টে গিয়ে বলেছে যে যে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেয়া হয়েছে, তারা কারা, তাদের নাম কি, তাদের ঠিকানা কি, কেন বাদ দেওয়া হয়েছে, এই সমস্ত কিছু সম্বন্ধে নির্বাচন কমিশন কিচ্ছুই জানায়নি। নির্বাচন কমিশন কারোর নাম বাদ দিয়ে দিয়েছে, অথচ বাদ দেওয়ার কারণ জানাবে না, কাকে বাদ দিয়েছে, আদতেই তার নাম বাদ পড়ার মানে কথা কিনা সেটা সে বলবে না, পরিষ্কার করবে না। এটা কিভাবে হয়? এবার সুপ্রিম কোর্ট যে টাইট করে ধরছে, আমি অনেকবারই আপনাদেরকে বলেছি, আবারও বলছি, সুপ্রিম কোর্ট কিন্তু টাইট করে ধরছে। তারা বোঝা গেছে সুপ্রিম কোর্টের মতিগতিতে। আজকে সুপ্রিম কোর্ট কি বলেছে? সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত, তিনি আবার ভবিষ্যতে প্রধান বিচারপতি হবেন, তিনি বলেছেন যে আমরা চাই, মানে সুপ্রিম কোর্ট চায় যে SIR এ যারা প্রভাবিত হয়েছে, মানে যাদের নাম বাদ গেছে তারাই তো প্রভাবিত হয়েছে, তাদের সব্বার কাছে ইনফরমেশন যাক, তাদের কাউকে যেন ইনফরমেশন থেকে বঞ্চিত না করা হয়। অর্থাৎ আপনার নাম বাদ গেছে তো আপনাকে এটা জানানো হোক যে আপনার নাম বাদ গেছে, তাহলেই তো আপনি আপনি প্রয়োজনে দাবি আপত্তি করতে পারবেন। তো এইটা সুপ্রিম কোর্ট বলার সঙ্গে সঙ্গে ইলেকশন কমিশনের মাথা ব্যথা শুরু হয়েছে, পেনকিলার খেতে হবে তাকে। বলেছে যে সুপ্রিম কোর্ট এটা নিশ্চিত করবে যে তাদের সব্বার কাছে ইনফরমেশন গেছে কি না। এবার শনিবারের মধ্যে ইলেকশন কমিশনকে এ ব্যাপারে তথ্য দিতে হবে, আপনার সুপ্রিম কোর্টে ইলেকশন কমিশনকে তথ্য দিতে হবে। আজকেও আবার নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেছেন যে আমরা দেখব কি কি প্রকাশিত হয়েছে আর কি কি প্রকাশিত হয়নি, অর্থাৎ ইলেকশন কমিশন কতটুকু তথ্য প্রকাশ করেছে আর কতটুকু গোপন করেছে। অর্থাৎ নির্বাচন কমিশনকে এবার আর ফ্রি হ্যান্ড দেয়া হচ্ছে না। নির্বাচন কমিশন এবার আর যা খুশি তা করে ফেলবো, যাচ্ছে তাই যা মানে করব এবং কেউ কিছু বলবে না, এই রকমটা সুবিধা আর পাচ্ছে না বলে মনে হচ্ছে। কারণ সুপ্রিম কোর্ট একটু মানে আগের তুলনায় অনেকটাই কড়া ভূমিকা নিচ্ছে এক্ষেত্রে।
ADR এর পক্ষে প্রশান্ত কিশোর, প্রশান্ত ভূষণ, প্রশান্ত ভূষণ সুপ্রিম কোর্টের খুব নাম করা লয়ার, আপনারা জানেন, সারা দেশেই তিনি পরিচিত। তিনি আপনার জানিয়েছেন সুপ্রিম কোর্টকে যে যাদের ফর্ম পেয়েছে তারা বেশিরভাগ, যাদের ফর্ম জমা পড়েছে, অর্থাৎ বলেনি ইলেকশন কমিশন থেকে যে সাত কোটি কত লক্ষ মানুষের ফর্ম তারা পেয়েছে, তার কারণে তাদের নাম তোলা হয়েছে। প্রশান্ত ভূষণ বলছেন যে যাদের ফর্ম ইলেকশন কমিশনে জমা পড়েছে বলে বলা হয় তাদের অধিকাংশ তারা ফর্ম পাননি। তাহলে ধরুন আপনি একজন ভোটার, আপনার কাছে যদি ফর্ম ইলেকশন কমিশন থেকে বিএলওর মাধ্যমে যদি না আসে, তাহলে আপনি কিভাবে সেই ফর্ম ফিল আপ করে জমা দিলেন? এখন এই প্রশ্ন তুলেছে, এবং এই প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন বিহার থেকে যে সমস্ত ইন্টারভিউগুলো সাধারণ মানুষের আপনার ভিডিওগুলো আসছে সোশ্যাল মিডিয়াতে, তাতে অনেক মানুষ কিন্তু বলছে যে আমরা তো ফর্ম পাইনি, আমরা তো ফর্ম ফিল আপ করিনি, আমরা তো ফর্ম জমা দিইনি, সুতরাং কোত্থেকে কিভাবে কি হলো, কে আমার নামে মানে ফর্ম ফিল আপ করলো, কেই বা সই দিল, আমরা তো কিছু বুঝতে পারছি না। এই ধরনের বক্তব্য কিন্তু বহু মানুষের কাছ থেকে উঠে আসছে। এখন ধরুন আগামী দিনে যখন বারো এবং তেরো তারিখ আপনার সুপ্রিম কোর্টে শুনানি হবে, ব্যাপকভাবে শুনানি হবে, যখন ইলেকশন কমিশনও তার বক্তব্য বিস্তারিতভাবে রাখবেন এবং যারা আবেদনকারী আছে বিভিন্ন রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক দলের নেতারা, সাংবাদিক, এনজিও, এরাও যখন বক্তব্য রাখবেন তখন তো এগুলো তুলে ধরা হবে প্রমাণ সহকারে। সেইগুলো কিভাবে ইলেকশন কমিশন খণ্ডন করবেন? এখন তো বোঝা যাচ্ছে, মানে পরিষ্কারভাবে মানুষের সামনে আসছে যে মারা যায়নি এমন ব্যক্তির নাম মৃতদের তালিকায়, আবার মারা গেছে এমন ব্যক্তির নাম আপনার ভোটারদের তালিকায় তুলে দেওয়া হয়েছে। আরও নানান রকমের ভাবে ঘোটালা করা হয়েছে। এক বাড়িতে একজনের নাম আছে তো আরেকজনের নাম নাই, বাবার নাম আছে তো ছেলের নাম নাই, ছেলের নাম আছে তো বাবার নাম নাই, ভাইয়ের নাম আছে তো বোনের নাম নাই, বোনের নাম আছে তো ভাইয়ের নাম নাই, এরা নানান রকমভাবে ঘোটালা করা হয়েছে। এই ঘোটালাগুলো যে তারা করেনি, যেটা তারা বলতে চাইছে যে সব কিছু একদম ভালোভাবে হয়েছে, স্বচ্ছভাবে হয়েছে, সুন্দরভাবে হয়েছে, যেভাবে অনেক জায়গাতে ইলেকশন হয় আমরা জানি, ছাপ্পা টাপ্পা দেওয়ার পরেও আপনার সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে বলে বলা হয়। ইলেকশন কমিশনে এগুলি বলছে যে সব কিছু সুন্দরভাবে হয়েছে। এই সুন্দরভাবে যে হয়েছে এটা তো তাকে প্রমাণ করতে হবে এবার সুপ্রিম কোর্টে। আর অন্য যারা আবেদনকারী রয়েছে তারা তো এটা আদালতে প্রমাণ করবে যে সুন্দরভাবে যে হয়নি, ব্যাপক রকমভাবে ঘোটালা করা হয়েছে, সেটা তো হবে। এবার প্রশান্ত কিশোর, প্রশান্ত ভূষণ, সরি বারবার বলে দিই প্রশান্ত কিশোর, আপনার প্রশান্ত ভূষণ ADR এর পক্ষে সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছেন যে যে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ পড়েছে বা বাদ দিয়ে দেওয়া হয়েছে, তাদের নামের তালিকা, তাদের বিস্তারিত বিবরণ প্রকাশ্যে আনা হোক এবং এটা প্রকাশ করা হোক, যাতে ওই ব্যক্তিগুলো জানতে পারে এবং রাজনৈতিক দলগুলো জানতে পারে, সবাই যাতে জানতে পারে কার নাম বাদ দেওয়া হয়েছে। এবার দেখা গেল যে ব্যক্তিকে পলায়ন করেছে বলে বাদ দিয়ে দেওয়া হয়েছে, সেই ব্যক্তির নাম যখন তালিকায় আসবে তখন সেই ব্যক্তি নিজেও দেখতে পারবেন তিনি হয়তো পলায়ন করেননি, তখন তিনি এখানে কমপ্লেন করতে পারবেন। বা যে ব্যক্তিকে মারা গেছে বলে চালিয়ে দেওয়া হয়েছে সেই ব্যক্তি হয়তো আপনার তার ঘরে বসে দেখতে পারবেন যে তাকে মৃতদের তালিকায় পাঠিয়ে দেওয়া হয়েছে, অথচ তিনি এখনও তার এই রক্ত মাংসের দেহ নিয়ে তিনি জীবিত আছেন, তখন তিনিও সেই কথাটা বলতে পারবেন। যার কথা বলা হচ্ছে যে এক একাধিক জায়গাতে ভোটার তালিকায় তার নাম আছে, সেই ব্যক্তিও তখন তার নামটা দেখে সে তখন বলতে পারবে যে তার নাম আদতেই একাধিক আপনার কেন্দ্রে তালিকাভুক্ত হয়েছে না এটা মিথ্যা কথা বলা হচ্ছে। সুতরাং সত্য আর মিথ্যা এই দুটোর মধ্যে ভেদাভেদ করা তখন তখন সহজ হবে যে ভাই এগুলো সত্য, এগুলো মিথ্যা। সুতরাং ইলেকশন কমিশনের এটা অবশ্য কর্তব্য যে সে যার যার নাম বাদ দিয়েছে তার তার নামের তালিকা সে প্রকাশ করবে। কারণ ইলেকশন কমিশন, আমি বারবার বলি, ইলেকশন কমিশন আমাদের দেশে ইলেকশনের মালিক না এবং সে কাস্টোডিয়ান, সে মালিক না, আমাদের দেশে গণতন্ত্রের মালিক না, আমাদের দেশের মালিক না, আমাদের দেশের জনগণেরও মালিক না। সে আমাদের হয়ে নির্বাচনটা পরিচালনা করার দায়িত্বে থাকে। এবার প্রশান্ত কিশোর যে অভিযোগ করেছেন সেটাও যদি সত্য হয় তাহলে বিরাট ফ্যাসাদে পড়বে ইলেকশন কমিশন। তিনি বলেছেন যে সেভেন্টি ফাইভ পার্সেন্টের বেশি মানুষ কোনো ডকুমেন্টই জমা দেননি, অর্থাৎ ইলেকশন কমিশন এগারোটি ডকুমেন্টের নাম আপনার প্রকাশ করেছিল, বলেছিল এই ডকুমেন্টগুলির কোনো একটি জমা দিতে হবে ফর্ম ফিল আপের সময়। কিন্তু এখন প্রশান্ত কিশোর বলছেন যে, প্রশান্ত ভূষণ বলছেন, প্রশান্ত কিশোরের আয়ু অনেক বাড়ুক, ওনার নাম বারবার চলে আসছে। প্রশান্ত ভূষণ বলছেন যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট যতজন নায়ের নাম তালিকায় এসেছে তার মধ্যে সেভেন্টি পার্সেন্ট সেভেন্টি ফাইভ পার্সেন্টের বেশি সংখ্যক মানুষ নাকি কোনো ডকুমেন্টই জমা দেননি। তাহলে তো অনেক গড়বড় হয়ে গেছে। এখন এই এত এত গড়বড়ের অভিযোগের পরে সুপ্রিম কোর্ট তো এটাকে আপনার দৃষ্টির বাইরে রাখতে পারে না। সুপ্রিম কোর্টও খুব কড়াভাবে এই বিষয়টাকে নিচ্ছে বলে সুপ্রিম কোর্টের বিচারপতিদের বক্তব্য থেকে বোঝা যাচ্ছে। এবং সুপ্রিম কোর্ট যদি পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করে, যেটা শুনানির সময় তো নানান ধরনের তথ্য প্রমাণ আসবে সামনে, বিভিন্ন অভিযোগগুলোর পক্ষে বিরোধীরা আপনার যুক্তি খাড়া করবে, তখন সুপ্রিম কোর্টের পক্ষে কড়া রায় দেয়া ছাড়া উপায় থাকবে না। সেই ক্ষেত্রে এসআইআরটা যদি বাতিল হয়ে যায়, তাহলে এরপরে অন্য যে রাজ্যগুলোতে ইলেকশন কমিশন এসআইআর এর উদ্যোগ নিচ্ছে সেগুলোর কি ভবিষ্যৎ হবে? অর্থাৎ পশ্চিমবঙ্গে তো এসআইআর এর জন্য অলরেডি ইলেকশন কমিশন কাজ শুরু করে দিয়েছে, বিভিন্ন জায়গাতে আপনার বিএলও নিয়োগ নিয়োগ টিয়োগ সব কিছুই হয়ে যাচ্ছে। এই অবস্থাতে আপনার বিহারের এসআইআর যদি বাতিল হয়ে যায়, তাহলে পশ্চিমবঙ্গেও কি এসআইআর বাতিল হবে? নাকি ইলেকশন কমিশন বিহারে হয়তো এসআইআর বাতিল করে হয়তো বলে দেবে যে ভাই, যে সামারি রিভিশন হয়েছিল, তারপরে যে ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল সেই তালিকা অনুযায়ী তুমি এখন বিধানসভা নির্বাচনটা করাও, আর পশ্চিমবঙ্গে এসআইআর এর জন্য হয়তো নতুন নীতি নির্দেশিকা হয়তো আপনার দিয়ে দেবে, হয়তো অর্ডার পাস করবে। হতে পারে সেই ক্ষেত্রে ইলেকশন কমিশনকে হয়তো আপনার ভোটার I card এবং আধার কার্ড দুটোকে বাধ্যতামূলকভাবে অন্তর্ভুক্ত করার জন্য হয়তো বলে দেবে। আর তাছাড়াও ওই যাদের নাম বাদ পড়বে তাদের নামের তালিকা প্রকাশ করা টরা এরকম হয়তো আরও অনেকগুলো হয়তো অর্ডার সুপ্রিম কোর্ট কঠোরভাবে মেনে চলার জন্য হয়তো ইলেকশন কমিশনকে আদেশ দেবে। তো এইরকম কিছু হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তার কারণে ভারতের রাজনীতি এই মুহূর্তে সরগরম এসআইআর নিয়ে নিয়ে আর হওয়ার খুব স্বাভাবিকভাবেই কথা। পার্লামেন্টের মধ্যে আপনারা দেখবেন যে প্রত্যেকটা পার্লামেন্টে যেদিন আপনার ওয়ার্কিং দিন থাকছে, আজকেও যেমন ওয়ার্কিং দিন, আজকেও আপনার ব্যাপকভাবে বিক্ষোভ দেখানো হয়েছে। বিরোধীরা আলোচনা চাইছে, সরকার পক্ষ কোনোভাবে আলোচনা করতে চাইছে না। সরকার পক্ষ বলছে যে এটা ইলেকশন কমিশন সংক্রান্ত বিষয়, আর ইলেকশন কমিশন যেহেতু এখানে পার্লামেন্টে এসে নিজের কথা বলতে পারবে না, সেহেতু এখানে আলোচনা করার কোনো যুক্তি নাই। বিরোধীরা বলছে যে এই যুক্তি, এটা কোনো যুক্তি না, এটা কুযুক্তি ছাড়া আর কিছুই না। এটা সরকার মূলত আলোচনা থেকে পালিয়ে যেতে চাইছে, সরকার সত্যের মুখোমুখি হইতে চাইছে না, সরকার সত্যকে ভয় পায় এবং মিথ্যাকে আশ্রয় করে বেঁচে থাকতে চায় এবং নানান ধরনের যে ঘোটালা করছে, কেলেঙ্কারি করছে, উল্টোপাল্টা করছে, সেগুলো প্রকাশিত হয়ে গেলে পরে তার আসল ছবিটা জনগণের সামনে বেরিয়ে আসবে, এই ভয়ে সে কোনোভাবেই পার্লামেন্টের ভেতরে আলোচনা করতে চাইছে না। এই অবস্থা চলছে। সুতরাং এনডিএ এবং ইন্ডিয়া মুখোমুখি দাঁড়িয়ে আছে। আরও স্পেসিফিক্যালি বললে, আগের ভিডিওতেও আমি বলেছি যে ইন্ডিয়া জোট আর বিজেপি মুখোমুখি দাঁড়িয়ে আছে। বিজেপির সহযোগী অর্থাৎ এনডিএর শরিক দলগুলো বিজেপির পেছনে আপনার সেই রকমভাবে দাঁড়াচ্ছে না যেরকমভাবে দাঁড়ানোর জন্য তারা আবেদন করছে, তারা প্রত্যাশা করছে। তার মানে অনেক গভীরে, অনেক ভবিষ্যৎ মানে ভবিষ্যতের জন্য অনেক কিছু ইঙ্গিত করছে। তো যাই হোক, বিহারের এসআইআর সুপ্রিম কোর্টে জবরদস্ত অবস্থায় আছে, এটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আর ইলেকশন কমিশনের কর্তা ব্যক্তিদের, যারা নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য দিন রাত পরিশ্রম করছেন বলে তাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে, তাদের রাতের ঘুম উবে গেছে বলে বোঝা যাচ্ছে। আপনাদের মতামত জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করতে ভুলবেন না কোনোভাবে। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।